অবশেষে অপেক্ষার দিন কিন্তু শেষ। ব্যাচেলার পয়েন্ট সিজন 5 কিন্তু দ্রুত আসতে চলেছে এবং এই সিরিজটির শুটিং কিন্তু খুব দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে। এর আগে হয়তো বেশ কিছু ইমেজ এবং পোস্টার আমরা দেখেছি ব্যাচেলার পয়েন্ট সিজন 5কে নিয়ে। এবার এই সিরিজের যিনি ডিরেক্টর আছেন Kajal arefin ome, তিনি কিন্তু নতুন আরেকটি ভিডিও শেয়ার করেছেন, যেখানে আমরা দেখতে পাচ্ছি ব্যাচেলার পয়েন্ট এই সিরিজের সঙ্গে যারা ওতপ্রোতভাবে যুক্ত এবং ব্যাচেলার পয়েন্টের দুজন জনপ্রিয় অভিনেতা habu vai এবং কাবিলাকে সঙ্গে নিয়ে সমস্ত টিম মেম্বাররা কিন্তু ব্যাচেলার পয়েন্ট সিজন 5টাকে সেলিব্রেট করছেন। এমন একটি ভিডিও তিনি শেয়ার করেছেন সামাজিক মাধ্যমে। তো যবে থেকে ব্যাচেলার পয়েন্ট সিজন 5 আসতে চলেছে তবে থেকে কিন্তু ব্যাচেলার পয়েন্টের যারা ভক্ত আছেন বা দর্শক আছেন তারা কিন্তু যথেষ্ট আনন্দিত, কারণ দীর্ঘ প্রতীক্ষার পরে কিন্তু ব্যাচেলার পয়েন্ট সিজন 5 কিন্তু আসতে চলেছে। এর আগে যতগুলো পর্ব হয়েছিল বা যতগুলো সেশন হয়েছিল 1 to 4 পর্যন্ত অত্যন্ত জনপ্রিয়তা পেয়েছিল। এই সিরিজটি কিন্তু মানুষের জীবনের সঙ্গে অনেক কিছু রিলেট করে থাকে। অর্থাৎ আমরা যখন বাইরে পড়াশোনার সূত্রে বাইরে থাকতাম, হোস্টেল বলুন বা রুম রেন্ট বলুন, ঠিক এইভাবে বিভিন্ন জায়গার বিভিন্ন মানুষজন একসঙ্গে থাকতাম, ধীরে ধীরে বন্ধুত্ব হয়ে যেত এবং তারপরে ঠিক এমন ঘটনাই ঘটতো যার ফলে কিন্তু মানুষ নিজের লাইফের সঙ্গে এটিকে কানেক্ট করতে পারে এবং সেই জন্য এই সিরিজটি কিন্তু অত্যন্ত জনপ্রিয়তা পেয়েছে। এবং সেই সঙ্গে এই সিরিজে যারা অভিনয় করছেন তাদের প্রত্যেকের অভিনয় কিন্তু অত্যন্ত সুন্দর বলতে পারেন। এই সিরিজের যে সমস্ত ক্যারেক্টারগুলো আছেন তারা যেন ওই ক্যারেক্টারের জন্যই তৈরি। এবং এই সিরিজের যে সমস্ত ক্যারেক্টারগুলো আছে বা সেই ক্যারেক্টারগুলোতে যারা অভিনয় করছেন আপনি তাদের অভিনয় দেখে কিন্তু অরিজিনাল নামটা ভুলে যাবেন এবং ক্যারেক্টারের যে নামটা আছে সেই নামটি কিন্তু প্রথম আপনার মনে পড়বে। তাদের যদি কোনো ছবি দেখেন, মানে এত সুন্দরভাবে তারা দর্শকের কাছে ব্যাচেলার পয়েন্ট এই সিরিজটি কিন্তু তুলে ধরছে। ব্যাচেলার পয়েন্ট সিজন 5 কিন্তু দ্রুত আসতে চলেছে। আর নতুন একটি ভিডিও শেয়ার করেছে যে বিষয়ে বললাম, এখানে একবার দিয়ে দিচ্ছে, একবার দেখে নেবেন, যেখানে কিন্তু ব্যাচেলার পয়েন্টের সমস্ত টিম মেম্বার সহ দুজন অভিনেতা এবং ডিরেক্টর তারা সবাই আছেন এবং সেলিব্রেট করছেন ব্যাচেলার পয়েন্ট সিজন 5টাকে নিয়ে। তবে এই সিরিজে কিন্তু এবার অনেক বেশি চমক থাকবে। এর আগের সিরিজগুলোতে তো আমরা নানা রকম চমক দেখতে পেয়েছি, তবে এই নতুন সিজন 5-এ কিন্তু আরও অনেক বেশি চমক আমরা দেখতে পাবো এবং সেই অপেক্ষাতে কিন্তু আমরা আছি। তো খুব দ্রুত এটি আমাদের সামনে চলে আসবে, শুটিং দ্রুত হারে এগিয়ে যাচ্ছে। আর এই সিরিজটি সম্পর্কে অন্যান্য আপডেট পেলে কিন্তু অবশ্যই শেয়ার করবো আপনাদের সঙ্গে। ভিডিওটি প্রথম দেখে থাকলে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।